তাও কাছে যে আমি যেটুক দেখেছি আমি সেইটুক বলতেছি। ওর ওর বোন কইছে যাপু, তা ও দেখে পিসাব করতে গেছে, গেলি পরে ও বলে উঠে বলে উপরে খাটের পাশ শুয়াইছে তহির পাশ শুয়ালি।
হুম হুম।
তার কাছে আপু, তা ওর কাছে আছে তুই এরকম হতেছিস কে? তা ওর কাছে কে বউ আমার না পুড়িয়ে জ্বলে গেছে আর আমার না কষ্ট আছে। তার কাছে তার কষ্ট আছে, তোর কি জানিছিল? তাসিয়া বলে গেছে কি যে আমার এলো তা ওই নিয়ে গেছে আর ভাইয়া এলো দুয়ার খুলে দিয়ে, এইটুকু আমার নাতিন কই।
আচ্ছা, তা ওই নিয়ে গেছে এইটুকু ভিতরে বোন কোথায় ছিল রাত আড়াইটার সময়?
ওই এক জায়গায় শুয়েছিল, ওই বুনির কাছে আর বোনের কাছে শুয়েছিল। থাকলে হলো আর ঘুমায় এলো কি যেন খাওয়া, ওর হলো দুধের সাথে কি গোবের বাড়ি খাওয়াইছে, ওই এমন ঘুমান ঘুমাইছে আর মরার মতো হয়ে গেছে মল্লিপাড়া। তারপরে সজীবের কাছে কি যে তোমার বাবা না একটু এইরম এরম হইতেছে, আকির এইটা আসিয়ার কাছে। তা ও আবার যেই কইছে সেই আবার সজীব আবার ওর দৌড়ে দুই ডানার পিঠি তুলে কিলে ইয়ে মারছে
ও আচ্ছা, তাহলে মানে আসল এই কাহিনীটা কিন্তু আমরা জানি না, এই জন্য আমরা একটা বিভ্রান্তির ভিতরে ছিলাম যে একটা মেয়ের সাথে এত কিছু ঘটে গেল।
ওর নিয়ে। তারপরে আর একটা কইছে কি যে মা আপু এইটা মা ওইলো বারান্দায় খাড়াইয়ে গামছা নিয়েছিল, তাও আমার নিয়ে যে বাইরে নিয়ে গেছে, সেটুকু হামিদা জানে না, জানে না, খালি যেটুকু যে শোয়াই থুইতে নিয়ে আসে ওইটুকু হামিদা জানে।
ও আচ্ছা,
তা আপনার আমি যদি নিয়ে যদি চলে যাই, আপনি কি দেখতেছেন যে আমি কোন জায়গায় নিয়ে যাচ্ছি?
তাহলে ও ওকে ঘুমের ওষুধ খাইছে।
হ্যাঁ, ওর গমের ওষুধ দুধের সাথে খাওয়াইছিল। এই দিন এই বাড়িতে দুধ নিয়ে যায়, চার কেজি দুধ নিয়ে যায়, চার কেজি দুধ নিয়ে ওর গমের ওষুধ খাইলো হামিদা।
ও আচ্ছা,
ওর মারিয়ে ফেলানোর জন্য এই ফেলানোর জন্য মারিয়ে ফেলাবার বোন তো না ঠিক। যেই হামিদা যে ওইটা কইছে সজীবের কাছে আগের দিন কইছে যে তোমার বাপের কলাম চরিত্র খারাপ, এটা আমি দেখো এই হইতেছে। এর আগেও একবার আমার ওই নাতির ও ঘরে বাইরে গেছে পিসাব করছে, ঘরের দর ইয়ে এসেছে, লাইট নিবেইতেছে, নিয়ে ওর ঠাইসে ধরছে ও শ্বশুরি। তারপর আমরা ললপাত করে ওই বাড়ি ফাটাইছি।
আপনার কি হয়?
আমার নাতি নয়, আমাদের বাড়ি ওই পাশে।
আপনার বাড়ি কোন জায়গা?
এই আমার এটা হচ্ছে বড় ভাইয়ের বাড়ি আর ওই
কোন গ্রাম?
এটা হলো বড় বড় সালের বাড়ি, ওই জন্য ছোট সালের বাড়ি।
ও।
আপনি কি আপন দাদি?
হ্যাঁ,
না না, এখন যেমন আমরা ক্লিয়ার হলাম বিষয়টা,
আর আমি তো পড়ানো সে বলে গেছে, আমি তো এখন হয়েছি।
ওই যে আপু কি প্রশ্ন করেছে ওইটা ক্লিয়ার,
হ্যাঁ, কি হয়েছে?
মানে এখন আমরা যেভাবে ক্লিয়ার হইলাম, মানে
আমি যেভাবে খেলাম না এইভাবে হলো ঠিক হয়েছে।
মানে মেন ওকে ঘুমের ওষুধ বড়ি খাওয়াইছিল তো, যে কারণে আসলে ও
হ্যাঁ, ও গমের বাড়ি হলো দুধের সাথে খাওয়াইছিল, খাওয়াই এমন গম ঘুমাইছে যাতে ঠিক যাতে না পায়।
আচ্ছা বুঝলাম, বলতে পারতে যে আমি ঘুমাইছিলাম, তো উলট পালট কথা বলতেছে,
ওর উঠোইয়া নিয়ে চলে ই হয়েছে। তারপরে ওর এটুকু হয়েছে, যে সময় হুশ হয়েছে ওর নিয়ে এসে
এটাই তো বলতে
আচ্ছা,
মনে করেন
উলট
খাটের পাশ
যে
পালট কথা বলতেছে,
হয়েছে।
হ্যাঁ, এটা বললে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে।
সে সময় কাছে আপা আমার না এরকমের পুড়িয়ে যাচ্ছে রে।
বলতেছে আমার বোন, আমার স্বামী, আমি ঘরে ঘুমাইছিলাম, ঘরে দরজা দিয়ে।
ও বা শ্বশুর আগেও এরকম হচ্ছে, ওই হরিছে, সে কথাও আমার কাছে কইছে এই হচ্ছে।
তা আগে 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 যখন এমন করছে তা আপনারা
পয়লা পয়লা দিন ওই হরিছে।
মনে করেন যে অনেক মনে করেন যে চার মাস এই বেটা মনে করেন যে ওইটা আর হচ্ছে লোকে মনে করেন যে।
বিয়ে হয়েছে কেবল চার মাস, দুই মাস আমার নাতি হাসি খুশি গেছে, পরের না আমার নাতি যাতে দেয়নি কিসের জন্য? ওই কারণের জন্য যাতে চাইনি যে শ্বশুর তো আমার আবার ওই জন্য ভয় পাইছে আমার নাতি। আর কইছে যে তুই যদি কইস এই কথা কারোর কাছে, তোর কলম একবার তোর বুনিদেরও মারছি তোরও মারবো, এ কথা কইছে সজি ফিরবা।
সজীবের সজীবের মা কি অ্যারেস্ট হয়েছে?
মারিয়ে গুম করিয়ে থব।
হ্যাঁ,
হ্যাঁ হয়েছে,
কবে হয়েছে?
ওই আপনার ওই শুক্রবারে মনে হয়,
শুক্রবারে হয়েছে,
শুক্রবার কি শনিবার এরকমই হয়েছে।
না শুক্রবারে রাত্রি
শুক্রবার ওই হয়েছে।
আর আমার যতটুকু আমরা শুনেছি বা জানিছি, মানে আমরা তো আসলে নিউজ দেখছি, তো এই আসিয়া মনে হয় সকালবেলা কথা বলতে পারতেছিল।
চারটে কথা আমার নাতির কয়ে গেছে, যে চারটে কথা বললাম আমি, এই যে এইটুক কইছে খালি।
তো যেখানে আমরা যেখানে স্বীকার করতেছে, মানে যে আসামি ভিকটিম ভিকু না কি নাম যেন,
বিকু বিটু বিটু বিটু
ভিটু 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 যেখানে স্বীকার করতেছে যে আমি ধর্ষণ করেছি,
তিনজনের কথা শুনেছি। ওর মা
ওর মা আর ওর স্বামী আর ওর শ্বশুর, এই
তিনজনের ওর মা,
এই তিনজন
তিনজনের কথা আমি শুনছি। আর ওর বাসুর ছিল না কি ছিল না মা, এটা তার আমি জানি না, আর ও দেখি না যে আমার বাসুর ছিল না। খালি আমার নাতিন ওই কথা চারটে কথা কই আমার নাতিন সেই সময় চোখ বসার ওই আর কোনো ক্ষতি হেতি ফেনি ক্ষতি ফেনি আর ক্ষতি ফেনি।
সেই সময় ওরা আসছে হসপিটালে নিয়ে যায়,
সেই সময় ওরা হাসপাতাল এসে নিয়ে যায়, নিয়ে গেলে পরে যে পলায় ওরা, ওর মা পলায় যায়।
ওর আটটায় ওর আটটায় রাখেছিল।
থাকবি তো যে বুঝবি তো যে বুড়ে কি দেখি হয়েছে আমরা এটা দেখি তা না, সেই সময় পলাইছে ওর মা।
তো এই পরিবারের প্রত্যেকটা লোক জানে, মানে ওদের পরিবারের মানে ওই বাড়ি যারা ছিল
ও
মানে ওদের ওই মানে ফ্যামিলিতে চারজন থাকলে চারজনই জানো।
চারজন পাঁচজন, একটা ওর দাদির সঙ্গে আছে আবার।
না, দাদি ছাড়ি ভালো মানুষ, ওনার দোষ দেওয়া যাবে না।
ও সে সে একা করে কয় আমার সালে ফাঁসি
না না, কেন বলতেছি, ওনাকে দেখে আমার খুব মায়া লেগেছে,
ও
কেটে না উনি।
মানে উনি আসলেই খুব
সেও বাড়ি থাকে না, ওই তো আমার মায়ের বাড়ি সালের বাড়ি থাকে, ওদের পাশে থাকবি তাও থাকে না।
একটা বৃদ্ধ মা তার ছেলের নামে এমন কিছু, মানে তার খুবই কষ্ট। কারণ আমি দেখছি, আমি গেছিলাম তো, ওনাকে দেখে খুব মায়া লাগছে, আমি ওইখানে গেছিলাম।
দিতেই চাই
বাপ তো না আরে গালাগালি পারে, যে আমার নাতিন কয় যে বুড়ে ওই না দাদি করে আমার শাশুড়ি দেখতেই পারে না, যা তা খায় আলাদা চাল নিয়ে মানুষের বাড়ি নিয়ে লাইন দেখাইছে ওই বুড়ি।
বাপ দিতে
বলেন।
বলো।
যে ধর্ষণ করা হয়েছে
বিচার বিচার চাই।
তার তার বিচার চাই।
কথা।
আর আর
হুম, দরকার নেই, এইটুকুই যথেষ্ট।
আর।